বউরে যদি বউ মনে করেন তাইলে তো আর হইলো না, বউরে মনে করতে হইব।
আরে না, বউরে আমরা বউ মনে করি না। হ্যাঁ, বউরে বউ মনে করলে হইব? বউরে সানি লিওন মনে করতে হইব। বস্তি।
বাবা বাবা দেখো তোমার আন্টি আসছে, আন্টি আন্টিকে সালাম দাও, সালাম দাও।
মাম্মা, আন্টিটা তো অনেক টুনজল।
পাড়ার পর পাড়ায় কামড়া করলো কি, যখন দেয় ভিডিওতে কোনো ভিউ আসে না তখন বউরে মা বানিয়ে লায়। এই ফাড়ার কাণ্ড দেখেন।
বলো তো পুরুষ মানুষ কিসে আটকায়?
এক মেগি প্রশ্ন করলো, অন্য মেগি উত্তর দিল।
নতুন নতুন প্রেমে পড়লে গার্লফ্রেন্ডের মতো শরবতের মতো লাগে।
মামনি, তুমি কি একটু খাইয়া দেখছো নাকি?
প্রবাসীরা, তোরা সকল প্রবাসী মাইরে আমি ভালোবাসি ভাই আমার মায়ের মতন। প্রথম বেলা একটু উল্টা পাল্টা ভাবছো তো ভাই, এই জন্য ক্ষমা চাই, কারণ আমি প্রবাসীরা জীবন ওই যে কানো ধরে গেলাম, জীবনে উল্টা পাল্টা কথা বলবো না, কারণ প্রবাসীরা উল্টা পাল্টা কথা বললে ভাই অনেক কষ্ট লাগে, কারণ ওরা দূর প্রবাসে থাকে, অনেক কষ্ট লাগে বুঝছো। প্রবাসীরা এইসব কথা আমি কখনো বলবো না ভাই।
এই মাদার বড় জন্ম পতিতালয়, আর পতিতালয় না হলে প্রবাসীর মায়ের নিয়ে এরকম বাজে মন্তব্য করার সাহস পেত না। হাজারো ছেলেদের ক্রাশ আমাদের লায়লা মামনি। বাংলাদেশে জন্ম না হলে আপনি তো কত বিনোদন মিস করতেন, এটা আপনি কল্পনা করতে পারবেন না।